বাইবেলে গীতসংহিতা আট অধ্যায়ে লেখা আছে, হে সদাপ্রভু আমাদের প্রভু, সারা দুনিয়ায় রয়েছে তোমার মহিমার প্রকাশ।
বাইবেলে গীতসংহিতা আট অধ্যায়ে লেখা আছে, সদাপ্রভু আমাদের প্রভু, সারা দুনিয়ায় তোমার মহিমার প্রকাশ, স্বর্গে তোমার মহিমা স্থাপন করেছ।
স্বর্গে তোমার মহিমা তুমি স্থাপন করেছ। ছোট ছেলে মেয়ে ও শিশুদের কথাকে তুমি শক্তির দুর্গ করেছ।
ছেলে মেয়ে কথাকে শক্তির দুর্গ করেছ।
তোমার শত্রুদের কথা ভেবেই তুমি তা করেছ, যাতে তোমার শত্রু ও প্রতিশোধ গ্রহণকারীদের তুমি থামিয়ে দিতে পারো।
তোমার কথা ভেবেই তা করেছ, যাতে তোমার শত্রু প্রতিশোধ গ্রহণকারীদের থামিয়ে দিতে পারো।
আমি যখন তোমার হাতে গড়া আকাশের দিকে তাকাই আর সেখানে তোমার স্থাপিত চাঁদ আর তারাগুলো দেখি, তখন ভাবি, মানুষ এমন কি যে তুমি তার বিষয় চিন্তা করো?
আমি যখন তোমার হাতে গড়া আকাশের দিকে তাকাই, সেখানে তোমার স্থাপিত চাঁদ তারাগুলো দেখি, ভাবি যে তার চিন্তা করো,
মানুষের সন্তানই বা কি যে তুমি তার দিকে মনোযোগ দাও?
কি যে তার দিকে মনোযোগ দাও।
তুমি মানুষকে স্বর্গদূতের চেয়ে সামান্য নিচু করেছ, রাজমুকুট হিসাবে তুমি তাকে দান করেছ গৌরব ও সম্মান।
মানুষকে স্বর্গদূতের সামান্য নিচু করেছ, হিসাবে তাকে দান করেছ সম্মান।
তোমার হাতের সৃষ্টির শাসনভার তুমি তারই হাতে দিয়েছ, আর তার পায়ের তলায় রেখেছ এই সব গরু ও ভেড়ার পাল আর পৃথিবীর অন্য সব পশু, আকাশে উড়ে বেড়ানো পাখি, সাগরের মাছ আর সাগর পথে ঘুরে বেড়ানোর অন্য সব প্রাণী।
তোমার হাতের সৃষ্টি শাসনভার তুমি তারই হাতে দিয়েছ, আর তার পায়ের তলায় রেখেছ এই সব পাল পশু, বেড়ানো পাখি, মাছ, সাগর পথে বেড়ানো প্রাণী।
হে সদাপ্রভু আমাদের প্রভু, সারা দুনিয়ায় রয়েছে তোমার মহিমার প্রকাশ।
হে সদাপ্রভু আমাদের দুনিয়ায় রয়েছে
আমেন।